আজকে একদম একটা আনকমন কালারের শাড়ি পরেছি। আমি মনে হয় এই প্রথম এই কালারের একটা শাড়ি পরলাম, কিন্তু বেশ সুন্দরই মনে হচ্ছে শাড়িটা, কালারটা বিশেষ করে, ঠিক আছে? আমায় কেমন লাগছে সেটা তো তোমরা বলবে। যাই হোক, চলো শাড়িটা দেখাই। এটা রয়েছে কিন্তু মটকা, ঠিক আছে? মটকা সিল্কের মধ্যে রয়েছে, কিন্তু বিশেষ করো প্রচন্ড সফট একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে। আর তোমরা যারা BalikaBadhu থেকে কেনাকাটা করো, তোমরা সবাই জানো যে BalikaBadhu তে সফট কোয়ালিটিরই প্রত্যেকটা শাড়ি থাকে, কোনোটা হার্ড থাকে না। তো তারপরেও আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা শাড়িতে আমি বলেই দিই কোয়ালিটি রয়েছে সফটের মধ্যে। চলো এই শাড়িটাও দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার মেন যাচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলটা দেখো কি সুন্দর দেখতে। এখানে কিন্তু ছোট ছোট অনেক নিখুঁত নিখুঁত কাজ রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটাই তো ডিজাইন রয়েছে, তার সাথে দেখো সিলভার আর গোল্ডেন, এখানে রয়েছে গোল্ডেন জারির কাজ অল্প একটু, এখানে রয়েছে সিলভার জারির কাজ, আবার রয়েছে গোল্ডেন, আবার রয়েছে সিলভার, এভাবেই কিন্তু পুরো শাড়িটা রয়েছে। আর এই যে বডির ভিতরে যে পাতাগুলো রয়েছে, সেই পাতার মধ্যে কিন্তু সিলভারের কিন্তু ছোট ছোট কিন্তু বিন্দু বিন্দু করা রয়েছে। এবার চলে যায় পাটটাতে, পাটটাও কিন্তু সিলভার এন্ড গোল্ডেনে রয়েছে, এখানে রয়েছে সিলভার, এখানে রয়েছে গোল্ডেন, এইভাবেই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা। দেখো কালারটা কিন্তু ডার্ক, একেবারে মেহেন্দি গ্রিন কালার, যেরকম কালার দেখতে পাচ্ছ স্ক্রিনে সেম টু সেম পাবে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, লুকটা জাস্ট দুর্দান্ত আসে। সকালবেলা পরো, রাত্রিবেলা পরো, এজের কাউকে দাও, নিজে পরো, যে কোনো সময় যে কোনো কেউ পরতে পারো, ঠিক আছে? মানে এতটা সুন্দর একটা শাড়ি তোমাদেরকে দিচ্ছি। এটার প্রচুর কালার রয়েছে, আমি দেখাতে থাকি, তোমরা দেখো। চলো নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। এটা তো ফার্স্ট আমার কালারটা, নেক্সট কালার দেখা যাচ্ছে ওয়াইন কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালারটা, খুব সুন্দর দেখতে। চলো এটাকে ওপেন করে দেখাই তোমাদেরকে। বিপিও আমি দেখিয়ে দেবো, আমি যেহেতু এটা পরে রয়েছি সেই কারণে বিপিটা দেখাতে পারছি না, এটাতে আমি বিপিটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, আঁচলটা আমি দেখিয়েই দিয়েছি আমার শাড়িটাতে, এটারও আঁচল দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডি, এই যে বডির ভিতরে যেই পাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো শাড়িতে রয়েছে, ঠিক আছে? চলো পুরো শাড়িটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, দেখো পুরো শাড়িটাতে রয়েছে। এটা যাবে গোল আঁচল, এই যাচ্ছে হচ্ছে বিপিটা। দেখো বিপিটা কিন্তু প্লেনের মধ্যে রয়েছে, হাতায় তোমরা এইটা কিন্তু ইজিলি দিতে পারবে। তো খুব সুন্দর দেখতে, সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে একটা সুন্দর ওয়াইন কালারের একটা শাড়ি দেখিয়ে দিলাম। এটার প্রাইস বলতে হবে তাই না? দাঁড়াও প্রাইসটা, আচ্ছা প্রাইস বলে দিই, প্রাইসও একেবারে কমই আছে I think. 1399, ঠিক আছে? 1399 যাচ্ছে হচ্ছে শাড়িটার প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের booking number 7585003131 number. Next colour দেখাচ্ছি হচ্ছে গ্রিন কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে গ্রিন কালারটা, প্রপার একটা গ্রিনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু বটল গ্রিনও না, নর্মাল হালকা গ্রিনও না, একদম গ্রিন কালার যেটাকে বলা হয় সেই গ্রিনটা, খুব সুন্দর একটা কালার। চলো খুলে দেখাই তোমাদেরকে। এটা প্রত্যেকটাতেই সিলভার এন্ড গোল্ডেন রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটাতেই সিলভার এন্ড গোল্ডেন রয়েছে। ওটা খুব ম্যান্ডেটারি বিষয় না, তোমরা যে কোনো কিছু দিয়ে ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে। দেখো এই যাচ্ছে গ্রিন কালারটা, সফটের মধ্যে শাড়ি চাইছো একটু বাজেটের মধ্যে, এগুলো তোমরা নিতে পারো। 1399-এ কিন্তু পেয়ে যাবে এই সুন্দর শাড়িটা। আচ্ছা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো 1000 টাকার উপরে পারচেস করলে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাচ্ছ। যারা 1000 টাকার নিচে পারচেস করবে তাদের শিপিং চার্জ লাগবে। আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল দেখছো তাদের হাফ শিপিং 1000 টাকার উপরে। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, গ্রিন কালারটাও কিন্তু দেখিয়ে দিলাম।
এই যাচ্ছে হচ্ছে বিপিটা, ঠিক আছে, প্লেনের মধ্যে প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইন রয়েছে, শুধু আমি তোমাদেরকে কালার গুলো বোঝানোর জন্য খুলে দেখাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি দেখো কি সুন্দর কালারটা, একদম ইয়েলোর মধ্যে একটা কালার রয়েছে, গোল্ডেন ইয়েলো কালার, ঠিক আছে, এটা কিন্তু গোল্ডেন ইয়েলো কালারে রয়েছে। আমার পিছনে, হ্যাঁ আমার পিছনে একটা গোল্ডেন ইয়েলো রয়েছে এই পাশে, ঠিক আছে, এইখানেও একটা কিন্তু গোল্ডেন ইয়েলো রয়েছে। তোমরা এই ব্যাক পোর্শন থেকেও কিন্তু শাড়ি পছন্দ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানেও দেখাচ্ছি, ব্যাকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। চলো এই যে গোল্ডেন ইয়েলোটা রয়েছে, দেখো গোল্ডেন ইয়েলোটাও খুব সুন্দর দেখতে, যাদের ইয়েলো কালার খুব ভালো লাগে এটা নিতে পারো। 1399 যাচ্ছে প্রাইস, 1399 টাকা। যেটা ভালো লাগছে সেটারই স্ক্রিনশট নাও আর আমাদের Whatsapp নাম্বারে পাঠিয়ে দাও। পুজো কিন্তু এখনই শেষ না, দুর্গাপুজোর পরে কালী পুজো রয়েছে, লক্ষ্মী পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে, প্রচুর পুজো আমাদের এখনো বাকি রয়েছে, তোমরা কিন্তু পারচেস করতে পারো। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, এটারও কিন্তু বিপি যাচ্ছে কিন্তু প্লেনের মধ্যে, দেখো এরকম প্লেনের মধ্যে। সরিয়ে দিচ্ছি, চলো এর পরের কালার দেখাই। এই শাড়িটার না প্রচুর কালার রয়েছে, রানী কালার দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে কিন্তু রানী কালার, এটাও খুব সুন্দর দেখতে, খুলে দেখাই আমি একটু। দেখো আমি চাই তোমরা প্রত্যেকে শাড়ি পাও, ঠিক আছে। যে শাড়িগুলো দেখাচ্ছি অনেক দিদিদেরকে এখন স্টক আউট বলতে হচ্ছে, কারণ তোমরা যেভাবে তাড়াতাড়ি করে বুকিং করছো, যত তাড়াতাড়ি তোমরা বুকিং করবে আমরা তত তাড়াতাড়ি ডিসপ্যাচ করবো। তো ওর জন্য আমি প্রত্যেককে বলছি একটু ফাস্ট বুকিং করতে। দেখো রানী কালারের যাচ্ছে কিন্তু এই শাড়িটা, সেম ডিজাইন যাচ্ছে কিন্তু কালারটা হচ্ছে রানী কালার। পছন্দ হলে রানী কালারটারও স্ক্রিনশট নিতে পারো, খুব সুন্দর। যারা একটু ডার্ক শেডের কালার পছন্দ করো বা রানী কালার বা পিঙ্ক কালার খুব পছন্দ করো, ওটা নিতে পারো। আচ্ছা এবার দেখাই আমার ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার। মানে এই কয়দিনে মনে হয় একটু ব্ল্যাকটা কমই দেখিয়েছি, তো এটা তো ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি। এই ব্ল্যাক শাড়িটাও কিন্তু নিতে পারো। আমার পার্সোনালি ব্ল্যাক খুব ফেভারিট একটা কালার, দেখো সেই লাগে আমার দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালারের একটা সুন্দর শাড়ি, এটাতেও গোল্ডেন আর সিলভার রয়েছে। ব্ল্যাকের সাথে একটা হোয়াইট ব্লাউজ বা গোল্ডেন ব্লাউজ পরো, সেই লাগবে দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, 1399 যাচ্ছে কিন্তু প্রাইস, ঠিক আছে, 1399 টাকা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রেড কালার। দেখো চেরি রেড কালার, হ্যাঁ এটা প্রপার চেরি রেড কালার রয়েছে কিন্তু এইটা। দেখো এটাও আমি খুলে দেখাই, এরপরে আমি তোমাদেরকে পিঙ্কের কিছু ভ্যারাইটি দেখাবো, মানে কত ধরনের পিঙ্ক হতে পারে। দেখো এই যাচ্ছে হচ্ছে রেড কালারটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা রেড কালার যাচ্ছে, চেরি রেড কালার। এই কালারটা তোমরা সবাই খুব পছন্দ করো, ঝটপট করে কিন্তু বুকিং করবে, লেট করলে কিন্তু শাড়ি পাওয়া খুব কষ্টকর, ঠিক আছে। একটু ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নাও আর বুকিং করো। সরিয়ে দিই, এবার তোমাদের পিঙ্ক দেখায় একটা। আচ্ছা এবার যে দেখাচ্ছি মফ পিঙ্ক কালার। দেখো এই কালারটা কিন্তু এবছর আমি প্রচুর দিদিদেরকে দিয়েছি আর দেখছি তোমরা খুব পছন্দ করছো তোমরা এই কালারটা, ঠিক আছে। তো মিস করো না, সাটিনে বিশেষ করে আমি এই কালারটা খুব তোমাদেরকে দিয়েছি। এবারে দিচ্ছি মটকাতে, ঠিক আছে। এই মটকা কিন্তু সেই রাফ খসখসে ওরকম মটকা একেবারেই না, হাতে পেলে বুঝতেই পারবে না এটা মটকা, ভাববে একদম সিল্ক যেরকম আইটেম হয় সেরকমই। দেখো কালারটা কি মিষ্টি একটা কালার, যারা একটু এজের রয়েছে তাদেরকে ওই সুন্দর একটা, এটা ল্যাভেন্ডার পিঙ্কও বলতে পারো, ঠিক আছে? মভ মানে তো ইংলিশে বললাম, তুমি ল্যাভেন্ডার পিঙ্কও বলতে পারো। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা। আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিওতে প্রপার কালারটা বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে? দেখো এই যে যেরকম দেখতে পাচ্ছ সেম পাবে। এই যাচ্ছে একটা পিঙ্কের ভ্যারাইটি। চলো এবার দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালার। দেখো সি গ্রিন কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। সি গ্রিন কালার যাচ্ছে, এটাও কিন্তু যার ভালো লাগবে লেট করবে না, এই কালারটারও কিন্তু মোস্ট ডিম্যান্ড, ঠিক আছে? এই কালারটাও তোমাদের সবার খুব পছন্দের। বিশেষ করে যদি ভাবো আনকমন কালার নেবে, আমার শাড়ি পরা কালারটা কিন্তু মিস করবে না, খুব আনকমন দেখতে। দেখো সি গ্রিন কালার যাচ্ছে, এটাও বেশ সুন্দর দেখতে, অল ওভারে সেম রয়েছে। যেই সেই কালার পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করো। আমি কিন্তু এই শাড়ির প্রচুর কালার অপশন তোমাদেরকে দিচ্ছি, I think option দিতে তোমাদের সমস্যা হবে না। আচ্ছা এবার দেখাচ্ছি পার্পল কালার। দেখো পার্পেল শেড, এটাও খুব সুন্দর দেখতে। পার্পেল শেডের একটা কালার দেখাই, যারা ডার্ক কালার পছন্দ করো এই কালারটা নেবে, ঠিক আছে? যারা ডার্ক কালার পছন্দ করছো, পুজো কিন্তু আমাদের একেবারে সামনে চলে এসেছে, লেট করে বুকিং করো না। যারা বুকিং করবে হাতে টাইম নেবে, আর এমন করে বুকিং করবে না যে না আমার এই দিনই লাগবে পার্টিকুলার। কি বলতো, কুরিয়ারদেরও প্রচুর চাপ হয়ে গেছে, তো কুরিয়ারদেরও কিন্তু একটু ডিলে হচ্ছে, তো সেই বুঝে বুকিং করবে। দেখো এবার যে পার্পল কালার যাচ্ছে অল ওভার শাড়ি, দেখো অল ওভার শাড়ি কাজ রয়েছে। 1399 যাচ্ছে কিন্তু প্রাইস, 1399 টাকা। ঝটপট করে কিন্তু বুকিং করো। আর হ্যাঁ, আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. চলো আজকের ভিডিও লাস্ট শাড়ি দেখাচ্ছি, যেটা রয়েছে মেরুন, ওয়াইন মেরুন কালার, ঠিক আছে? এটা কিন্তু প্রপার ওয়াইনও না, প্রপার কিন্তু মেরুনও না, ঠিক আছে? বা বলতে পারো ম্যাজেন্টা কালার বলতে পারো, এটা পারফেক্ট কালার। হ্যাঁ, ম্যাজেন্টা কালার বলতে পারো, একটু মেরুন, এই যে লাটকান দেখলে বুঝতে পারবে, ওয়াইন মেরুন যেরকম কালার হয় না সেরকম কালারই মেনলি রয়েছে, কিন্তু খুব সুন্দর, একদম আনকমন একটা কালার। দেখো এই কালারটা বেশ ভালো লাগে দেখতে। এই যাচ্ছে হচ্ছে সেটা, ওয়াও মিষ্টি কালারটা। দেখো ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। আমাদের বুকিং নাম্বারটা একবার বলে দিই, 075850 03131 নাম্বারে, ঠিক আছে? আর সবাইকে বলবো যারা Bethuadahari তে থাকো বা আমাদের দোকানে আসাটা তোমাদের পক্ষে সম্ভব হবে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা দোকানে আসো, দোকানে এসে দেখে কিনে নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তোমরা দোকানে এসে কি দেখে কিনে নিয়ে গেলে একটাই সুবিধা কি, তোমরা নিজেদের মতো মন পছন্দ করে কিনতে পারবে আর ইনস্ট্যান্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা দূরে রয়েছে তারা অবভিয়াসলি কুরিয়ারে নাও, কোনো সমস্যা নেই, কিন্তু যারা দোকানে আসতে পারবে তাদের জন্য খুবই ভালো। আর আরেকটা কথা, যারা দোকানে আসবে যদি কোনো কারণে দোকান বন্ধ থাকে, আমাদের যে বুকিং নাম্বারটা রয়েছে নাম্বার একবার কল করে নেবে, ঠিক আছে? তো কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।